নমস্কার, রাজু রান্নাঘরে আপনাদের প্রত্যেককেই স্বাগত। রাজু রান্নাঘর মানে বাঙালি খাবার আর বাঙালি স্বাদ। আজ বাদে কাল পৌষ সংক্রান্তি, আর পৌষ সংক্রান্তি মানেই পিঠে খাওয়ার ধুম। আর আমাদের বাড়িতে যে রীতি আছে সেটা হলো নবান্ন। নবান্ন মানে নতুন অন্ন। ভগবানের উদ্দেশ্যে আমাদের প্রথম যে চালটা হয় সেটা আমরা দিই এবং তারপরে আমরা সেটা অন্ন হিসাবে গ্রহণ করি। তো তারই রীতি অনুযায়ী আমাদের একটা ছোটো জমি আছে, সেই জমিতে ধান হয়েছে, সেই ধানটাকে আমরা আজকে শুকিয়ে নিচ্ছি। শুকিয়ে নিয়ে আজকেই ভাঙিয়ে নেব এবং কালকে নবান্ন হবে। পুরোটাই আপনাদের দেখাবো, আপনাদের সঙ্গে পুরোটা শেয়ার করব নবান্নটা কি। নবান্ন অনেকে ওপার বাংলার যারা মানুষ আছে তারা খুব ভালো চেনে, কিন্তু এপার বাংলার মানুষরা চট করে জানে না। তো এপার বাংলার মানুষদের সঙ্গে অবশ্যই আমি পরিচয় করিয়ে দেবো নবান্ন। তো যা বলছিলাম যে নতুন অন্ন, তো বিষয়টা হলো আমাদের এবার বর্ষা হয়েছে, এবার বর্ষা হওয়ায় ধান পুরো নষ্ট হয়ে গেছে। যখন ধানটা উঠবে তো অল্প কিছু ধান আমরা পেয়েছি। এই যে দেখুন ধান রয়েছে, অল্প কিছু ধান। এই ধানটা থেকেই আমরা আজকে ভাঙিয়ে নিয়ে আসবো এবং চাল হবে, সেই চাল থেকে আমরা নবান্ন বানাবো। এখানে কিছু ধান রয়েছে আর এখানে কিছু ধান রয়েছে। এই ধানটাকে আমরা আজকে ভাঙিয়ে নেবো। মোটামুটি 2-3 দিন রোদে শুকিয়েছি, এইবার আমরা ভাঙিয়ে নেবো। ভাঙানোটা আপনাদের সঙ্গে শেয়ার করবো অবশ্যই। আমরা এখন বস্তাবন্দি করে ধান নিয়ে যাব, ধানটাকে ভাঙাবো, ভাঙিয়ে চাল বানাবো।
আমরা এখন চলে এসেছি চাল ভাঙাতে। চাল ভাঙানো হচ্ছে। এই চাল ভাঙানো হচ্ছে। চাল ভাঙিয়ে নতুন আতপ চাল হবে, আতপ চাল দিয়ে নবান্ন হবে। তৈরি হয়ে গেল আমাদের আতপ চাল। এবার নিয়ে যাওয়ার পালা। আমাদের চাল ভাঙানো কমপ্লিট হয়ে গেল। এই যে এতটা কুড়ো হয়েছে, আর এই যে দুই ব্যাগ চাল হয়েছে, দু ব্যাগ চাল হয়েছে। চালটা একটু আপনাদের দেখাই। এই যে দেখুন কত সুন্দর চাল হয়েছে, আতপ চাল। শীতের সকাল, আর আমাদের গ্রাম বাংলার প্রাকৃতিক সৌন্দর্যটা একটু দেখুন। আমি চাল ভাঙাতে এসেছি, না ধান ভাঙাতে এসেছি, ধান ভাঙিয়ে বাড়ির দিকে যাচ্ছি। ভাবলাম আমার দর্শকের সঙ্গে আমার গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য অবশ্যই শেয়ার করা দরকার। দেখুন সর্ষে ক্ষেতগুলো কি সুন্দর লাগছে, এদিকটা দেখুন অসাধারণ, জাস্ট কথা হবে না। আজ পৌষ মাসের শেষ, ফাল্গুন মাসের শুরু, পৌষ সংক্রান্তি। বাঙালি এবং যারা কৃষক সম্প্রদায় বা হিন্দুরা রয়েছে তাদের কাছে আজকের দিনটা একটা সুন্দর দিন। তাই এই প্রাকৃতিক সৌন্দর্যটা একটু আপনারা আমার সঙ্গে উপভোগ করুন।
গ্রামীণ সৌন্দর্য দেখাতে দেখাতে আমাদের গ্রাম বাংলার প্রতিটি বাড়ি কত সুন্দর সুসজ্জিত হয়ে উঠেছে সেগুলোকেও দেখাতে তো অবশ্যই দরকার, কারণ আমার যারা দর্শক আছে তারা দূর দূরান্ত বিদেশি দর্শক, তো তাদেরকেও আমাদের গ্রামীণ ঐতিহ্যকে দেখানো আমার একটা কর্তব্য। দেখুন প্রতিটি বাড়ি আজ সুসজ্জিত। আজ পৌষ পার্বণ, পৌষ পার্বণের প্রাককালে প্রতিটি বাড়ি সুসজ্জিত হয়ে এসেছে। চলছে নবান্নের তোড়জোড়, তার মধ্যেই প্রতিটি বাড়িতে আলপনা দিয়ে সুসজ্জিত হয়েছে। এরকমভাবে অন্নের প্রতি রেসপেক্ট বা সম্মান একমাত্র বাঙালিরা দিতে জানে। বাঙালিদের কালচারেই এটা একমাত্র আছে। আমরা তুলসী মন্দিরের সামনে আলপনা দিয়েছে, এই যে এইভাবে আমরা আমাদের কালচারকে রেসপেক্ট করি, সম্মান করি, সম্মান করি আমাদের অন্নদাতাকে, সম্মান করি আমাদের জমি, যেখান থেকে আমাদের দুবেলা অন্ন আসে। এভাবেই আমরা আমাদের গ্রাম বাংলার প্রতিটি বাড়ি সুসজ্জিত হয়েও আসে। দেখুন একটা বাড়ি কত সুন্দর সুসজ্জিত রয়েছে। হয়ে গেছে দিদা, তুলে নিয়েছি। ঠিক আছে। এই যে একটা বাড়ির ঢোকার মুহূর্তে দেখুন, এটাই হলো অন্নের প্রতি বা আমাদের ধানের প্রতি সম্মান আজকের দিনটা। এটা হলো আরেকটা বাড়ি। দেখুন সকালবেলা সকালবেলা নতুন ধানের যে ধান থেকে যে হয় সেটা দিয়েই কিন্তু এই আলপনাগুলো দেওয়া হয়েছে। তো একটা গ্রাম বাংলার এই ঐতিহ্যটা চিরাচরিত আর এটা থাকবে। তো প্রথমেই বলেছিলাম আমাদের নবান্ন আজকে কিভাবে হবে আপনাদের প্রতিটা মুহূর্ত শেয়ার করব। তো আমাদের যে চালটা এনেছিলাম নতুন চাল, সেটাকে আমরা ভিজিয়ে রেখেছি প্রায় 2 ঘন্টা মতন। আর তার সঙ্গে একটা নারকেল ভাঙা হয়েছিল, দুটো নারকেল ভেঙেছি, দুটো নারকেল ভেঙে নারকেলটাকে কুড়িয়ে রেখেছি। এখন নবান্ন তৈরি করার যে প্রথম পদ্ধতি সেটা চলছে। আতপ চালের সঙ্গে আমাদের নারকেল দুটো মিশিয়ে এটা বাটা হচ্ছে। এটা কিন্তু সম্পূর্ণ ঠাকুরকে দেওয়া হয় বলে এই শিলনোড়াটাও পুরো নিরামিষ। এটা অ্যাকচুয়ালি আমাদের নবান্ন করার জন্যই কিন্তু এই শিলনোড়াটাকে ব্যবহার করা হয়। প্রতি বছর এই সময় শিলনোড়াটাকে নামানো হয়, ধোয়া ঠোয়া হয়ে এটাকে বাটা হয়, আবার এটাকে ধুয়ে রেখে দেওয়া হয়। আমরা নবান্ন উৎসবটাকে খুব সম্মানের সঙ্গে পালন করি এবং শ্রদ্ধার সঙ্গে পালন করি। চলুন তাহলে আপনাদের দেখাই আমাদের পৌষ পার্বণের অনুষ্ঠান কীভাবে হচ্ছে। আমি প্রথমেই বলেছিলাম পৌষ পার্বণটা আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ। আমরা জমির প্রথম যে ধানটা সেটা ভগবানের উদ্দেশ্যে আমরা দিই, সেটাকে আমরা নবান্ন বলি। নবান্ন মানে নতুন অন্ন ভগবানের উদ্দেশ্যে আমরা দিয়েছি, এটা হলো নবান্ন।
এটা তৈরি করার পদ্ধতি আমি দেখাবো। ভগবানের উদ্দেশ্যে আমাদের নতুন অন্ন দেওয়া হয়েছে, সেই অন্নটা আমরা এরপরে গ্রহণ করব। যতক্ষণ পর্যন্ত আমাদের এই অন্ন ভগবানের উদ্দেশ্যে আমাদের না দেওয়া হয় নতুন গুড়, ততক্ষণ পর্যন্ত আমরা এই ধরনের নতুন চাল খাই না সচরাচর। এটাই আমাদের রীতি। তাই এই অনুষ্ঠানটা আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ। তৈরি হচ্ছে নবান্ন। নবান্ন তৈরি করা খুব একটা কঠিন কাজ নয়। নতুন চাল আর তার সঙ্গে নারকেল, এটাকে বেটে নিতে হবে, আর তার সঙ্গে পরিমাণ মতন মিষ্টি অ্যাড করতে হবে, মানে বিশেষ করে নতুন গুড় সেটাকে দিতে হবে, আর অবশ্যই একটু আদা। এটা এভাবে বেটে বেটে আমাদের এই জায়গাতে রাখা হচ্ছে। এর মধ্যে আগে আমরা গুড়, নতুন গুড় যেটা আছে সে খেজুরের গুড়, সেটা কিন্তু দেওয়া হয়েছে। এভাবে বেটে আমাদের এর মধ্যে রাখা হয়েছে। মিশ্রণটাকে তো বললামই,
চিনিও দাও না।
এটা দিয়ে নাড়াবা
ওটা না, ওটা ঠাকুরের না, ওটা দিন।
তাহলে কি নবান্নটা মাখা হচ্ছে। এর মধ্যে আমাদের রয়েছে আতপ চাল, নারকেল, খেজুরের গুড় আর আদা। এই তিনটে জিনিসটাকে নিয়ে এক জায়গায় এরকম করে হাত দিয়ে সুন্দর সুন্দর করে মাখতে হবে। দেখুন গুঁড়ো, যেগুলো গুড় ছিল সেই গুড়গুলো আমাদের কিছু হয়নি, সেগুলোকে আবার তুলে তুলে রাখতে হবে। গুড়টাকে না একটু ভালো করে বেটে নিতে হবে। এই নবান্ন আমাদের কাছে অতি মূল্যবান, কারণ এই নবান্নের জন্য সারা বছরটাই আমরা ওয়েট করে থাকি। এখন একটু দেখা হবে যে নবান্নটা কেমন হয়েছে। আমাদের নবান্ন আমাদের হয়ে গেছে। এখন আমাদের নবান্ন দেওয়ার পালা। এইভাবে আমরা নতুন অন্ন নিই, তারপরে আমাদের নতুন চালের খাওয়া শুরু হয়। তাই আমাদের কাছে নবান্ন খুব গুরুত্বপূর্ণ। যাই হোক, এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য এবং আমার পুরো আজকে বাড়ির যে কালচার, পৌষ পার্বণ বা নবান্ন উৎসব, সে নবান্ন উৎসব দেখবার জন্য আপনাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই নতুন কেউ আসলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর অনেক সাপোর্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর পেট পুড়ে খাবেন।